এটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটির সাতষট্টি নাম্বার ওয়ার্ড, সারুলিয়া মৌজায়। সারুলিয়া মৌজায় তিনশো আটচল্লিশ অযুতাংশের বাড়ি। দলিলে আছে আড়াই কাঠা। যেহেতু সিটি জরিপে রাস্তার জন্য জায়গা বাদ যায়, বাদ গিয়ে হিসাব হয়, এই জন্য তিনশো আটচল্লিশ অযুতাংশ। দলিলে আছে তিনশো পঁচাত্তর অযুতাংশ, মানে আড়াই কাঠা। পাঁচতলা ফাউন্ডেশন, একতলার এক সাইড কমপ্লিট, আরেকতলা ইনকমপ্লিট। পাঁচতলা করা যাবে, এক ডাবল গ্যাস সহ। বাড়িটা দশ ফিটের কর্নার, কর্নার, ঠিক আছে, দশ ফিটের কর্নার, দশ ফিটের কর্নার প্লট। মালিক একজন, মালিক একজন। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। দয়া করে ওভারটেক মিডিয়া, ওভারটেক ক্রেতা যোগাযোগ করার কোনো দরকার নেই, ঠিক আছে। এটা আড়াই কাঠার মধ্যে, ঢাকা দক্ষিণ সিটির সাতষট্টি নাম্বার ওয়ার্ড। এটা মূলত বক্সনগর এলাকা বললে সবাই চিনে, ঠিক আছে। অনেক ক্রেতা এ বসে থাকেন, খালি ভিডিও দেখবেন, ভিডিও দেখা ওভারটেক করে কইরা জায়গা মতো আইসা নক শুরু করেন, এরকম অনেকেই আছে। এই জন্য অনেক সময় বিস্তারিত বলা যায় না, দামও বলা যায় না। তারপরও দাম বলে দিলাম, এটা এক কোটি পঁচিশ লক্ষ টাকা, এক কোটি পঁচিশ লক্ষ টাকা। আশা করি দামটা, লোকেশনটা বলাতে যারা ওভারটেক ক্রেতা তাদের জন্য সুবিধা হবে, আর যারা জেনুইন ক্রেতা তারা তো অবশ্যই আমাকে ফোন দিবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটার মৌজা হচ্ছে সারুলিয়া, সিটি দাগ হচ্ছে পঁচিশশো সত্তর, দুই হাজার পাঁচশো সত্তর, পরিমাণ হচ্ছে তিনশো আটচল্লিশ অযুতাংশ সিটি জরিপে, দলিলে তিনশো পঁচাত্তর, ঢাকা দক্ষিণ সিটির সাতষট্টি নম্বর ওয়ার্ড, মালিক একজন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।